বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমার বৌদির ছাদ বাগানটা। চলো ছাদ বাগানে কী কী গাছ আছে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, হচ্ছে তোমাদের খুব ভালোই লাগবে। আর অনেক রকমের গাছ আছে, কিন্তু আমি অর্ধেকের নাম জানি, অর্ধেকের নাম আমি কিন্তু জানি না, তো তোমাদেরকে বুঝে নিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগে। আর ভালো লাগলে কী করবে, লাইক করবে।
অ্যাডেনামগুলো তো সুন্দর হয়েছে না? এটা হচ্ছে জুঁই ফুল গাছ। আর এসেছে অ্যালোমন্ডা বোধ, অ্যালোমন্ডা তো অ্যালোমন্ডা। আর এই যে রঙ্গন, হলুদ কালারের রঙ্গন, এটা লাল। এই দেখো সে টাইম ফুলগুলো, এটা হচ্ছে আগুন কালারের। এই যে আমি একজনের সঙ্গে চেয়ে নিয়ে রেখেছি, দেখো এই টাইম ফুলটা কেমন কালার হবে কি জানি, ছাপা বলে তো নিয়ে রেখেছি, দেখা যাক। দেখো এটা অ্যালোমন্ডা অন্য কালারের। এই অ্যালোমন্ডাটা দেখো মনে হচ্ছে না কুড়িটা নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট না, কালারটা এরকম। এটা সাদা জবা, এটা একটা টগর, আর এটা শিউলি, শিউলি ফুলের কুঁড়ি এসে গেছে। আর এই ধুদরা, এগুলো পাতাবাহারি গাছ, এগুলো। এটা হচ্ছে অ্যাডেনাম। আর এই দেখো প্রচুর রকমের ফুল গাছ আছে, প্রচুর রকমের, যেটা নেবে সেটাই আছে এখানটায়। এটা হচ্ছে জবা, আর এটা কলাবতী, কিন্তু কোনো কোনো ফুল হয়নি। আর বোধ এখন সার দিচ্ছে, গোবর গোবর জল না, খোল খোল সার দিচ্ছে এখন। এই দেখো সব দিচ্ছে এখন, পাউডার ফাউডার দেবে এখন গাছে। এটা হচ্ছে জবা, দেখো লাল জবা, আর দেখা তোমাদের ভালো করে দেখো। আর এখানে গণেশ বাবা বসে রয়েছে দেখো ফুল গাছের মাঝে। আর এটা হচ্ছে তোমার করবি, এটা লাল হবে না কি জানি বুঝতে পারছি না বোধহয়। আর আর একটা আছে দেখাবো। এগুলো হচ্ছে পাতাবাহারি সব, নীলকণ্ঠ। দেখো খুব সুন্দর ফুল হয়েছে বোধহয়। এটা হলুদ কালারের, এই দেখো অনেক ঘাস হয়ে গেছে, বৌদি ছিল না, কালকে এসে পরিষ্কার করে জল দিচ্ছে এখন। আর এখানে অনেক রকমের গাছ আছে, এক জায়গায় করা আছে দেখো। নীলকণ্ঠ ওই দেখো ফুটেছে, ও আছে দেখো। এটা একদম কি অবস্থা দেখো, পোকার মধ্যে খেয়ে নিয়েছে দেখো পোকাতে। দেখো এই ধরনের পোকাগুলো হয়েছে গাছে, সবাই সাবধান হবে পোকাগুলো থেকে। কোনো কি দেয়া যাবে একটু জানাবে অবশ্যই। এগুলো সব খেয়ে নিচ্ছে গাছ। এই দেখো দেখো দেখো, এই দেখো কত বড়, দেখো এটা খেয়ে খেয়ে বড় হয়ে গেছে, দেখেছো? রাস্তাতে গাড়ি যাচ্ছে, মাদের রাস্তাঘাটে বাড়ি দেখো। এই দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে সব, ওটা মেন রাস্তা এখানকার আর কি মাদের। আর এই দেখো এখানে কটা অ্যালোভেরা। চলো এখনও গাছ আছে তোমাদেরকে দেখাবো। আর দাঁড়া আমার মাদের বাড়ি থেকে মন্দির দেখা যায়, দেখায় তোমাদেরকে। দেখো ওই দেখো, দেখতে পাচ্ছি না কেন, ওই দেখো আমাদের এখানকার দুর্গা মন্দির বাড়ির। ওই দেখো ওইখানটায় যে মাইক লাগানো আছে, হয়েছে সকালে হরিনাম কীর্তন হয়। আর একটা রাম তোমার কি রাম রাম রাধা কৃষ্ণ মন্দির, দাঁড়া তোমাদেরকে দেখায়, বাড়ি থেকে দেখা যাবে হচ্ছে ওটা। ওই দেখো দেখো ওং লেখা আছে, দেখো। বৌদি এটা সে বেন্দি বেন্দি করেছো নাকি? এ দেখো বাঁধা আছে ঝুড়ি ঝুড়ি। তো এই দেখো পুঁই শাক হয়েছে ওর সঙ্গে আবার দেখো। আর এই যে নাক চাপাড়া কত সুন্দর ফুল হচ্ছে বৌদি গাছে, দেখো খুব সুন্দর হয়েছে। আমারটা এখন ফুল হচ্ছে না, মানে বৌদি দেখো কি লম্বা করে হয়েছে মাথাতে ফুল। আর হচ্ছে হচ্ছে হরগৌরী, এটা কি গাছ বলো তো? দেখো বট গাছ টবের মধ্যে হয়েছে দেখি তো। এটা হচ্ছে কি তোমার কলকি ফুল, এই দেখো হলুদ কালারে। বলছি কলকি ফুল আর লাগাবো অন্য কালারে? কলকি ফুল আর লাগাবো অন্য? দেখো হলুদ ফুল হয়েছে। চলো এবার এইখানে কটা গাছ আছে দেখাই তোমাদেরকে। বৌদি এগুলো একটু নাম বলো, এটা কি গাছ গো বৌদি?
দত্তপ্রিয়া।
দত্তপিয়া, এই দেখো ফুল হয়েছে খুব সুন্দর দত্তপিয়া। এই যে একটা করবি। আর এইটা বৌদি
ওটা নাম জানি না, ওটা তোমার সেই ইয়ে গাছের মতো।
জানো না?
উঠে পড়েছে বাবু। আর এই যে জবা, দেখো জবা ফুল হয়েছে, তিনখানা ফুল হয়েছে। আর এখানে অ্যাডেনামগুলো দেখছো কি বড় হয়েছে। আর দেখো ঝাউ গাছ, ওই ঝাউ গাছ দুটো ছিল না তোমার, একটাই।
গরম
আর এটা এই ফুল আমার বাড়িতে তো আছে দেখেছি, এটা সাদা কালারের, কি সুন্দর। আমি একটা চারা নিয়ে যাবো। দেখো কি বাবা,
মা, গরম বেশি।
এই জল দিচ্ছি যে। আর এই দেখো
যে তোমার কাঠগোলাপটা দেখো আমার বাড়িতেও দেখলে কুঁড়ি হচ্ছিলো, ঝরে গেছে, বৌদিরও তো হয়েছে দেখো খুব সুন্দর হয়েছে, কিন্তু কি হবে কি জানি বুঝতে পারছি না ওর বৌদি।
আর এটা দেখেছো, এই মাধবীলতাটা দেখেছো? এটা মানে বারো মাসের মাধবীলতা, মানে বড় হবে না, লতানি হয় না, এইটা এরকমই থাকে। দেখো ফুল হয়েছে। এটা টাইম ফুলে দেখো, টাইম না কি বেশ নাম ওর আছে। আর সব থেকে দত্তপিয়াটা খুব সুন্দর হয়েছে দেখেছো তো? দেখতে পাচ্ছ গাছগুলো? হ্যাঁ হাত দিও না, প্রচুর গাছ ওর ছাদে।
আমার আমাদের তোরা
প্রথম থেকে দেখা, দেখো মানে কোনো কিছু গাছ এখানে বাদ নেই, সব রকমের গাছ আছে। দেখো আমি এবার এবার দূরে থেকে দেখাচ্ছি, পুরো ছাদটা গাছ ভরে আছে।
গাছটা ফুলটা ছিল, আমরা খেলা করতাম।
এইটা আবার কত সুন্দর দেখো, এই পাতা বাহারি, দেখো দেখেছো?
ওই এবার যখন এখানে বার করা যায় তখন
দেখো
আমরা
বৌদি রজনীগন্ধা স্টিক নেবে মনে হচ্ছে, জানো বৌদি? রজনীগন্ধা স্টিক নেবে মনে হচ্ছে, হবে না? আমারও ছাড় দিচ্ছে, আমার মনে হচ্ছে তো হবে, দেখা যাক। দেখো দেখো বৌদি এখন গাছের সেবা যত্ন হচ্ছে, এখন জল ফল দিচ্ছে, ওষুধ টষুধ, দেখতে পাচ্ছ? দেখো সে কখন ছাদে এসছে, আমরা সকালবেলায় উঠেই ছাদে চলে এসেছি গাছ দেখবো বলে। কত সুন্দর লাগছে দেখেছো রঙ্গনটা, দেখেছো কত সুন্দর লাল রঙ্গন, আর এটা হলুদ রঙ্গন, কিন্তু ফুল এখনও হয়নি।
কাঠগোলাপ
না না বাবা, ওটা হচ্ছে তোমার অ্যালোমন্ডা, খুব সুন্দর ফুল হয়েছে।
এটা তো আমাদের আছে।
দেখো হনুমানে খেয়ে নিয়েছে, এখানেও হনুমান আছে, তার জন্য সকালবেলায় উঠে এসেছি গাছে দেখবো। এরকম সব খেয়ে নিয়েছে, এটা খেয়েছে, এ দেখো এই জবাটা খেয়েছে, দেখো সব খেয়েছে। এদিকে একটা জবা আছে, সাদা জবা, এই দেখো এটাকে খেয়েছে, সব খেয়ে নিয়েছে।
শেষ হয়ে গেছে।
কি?
নজন।